শুভেচ্ছা জানবেন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে কথা বলবো উনিশশো বাইশ সালে লেখা টি এস এলিয়টের বিখ্যাত কবিতা দ্য ওয়েস্টল্যান্ডের একটি লাইন নিয়ে, যেখানে তিনি থ্রি ডি এর আইডিয়া দিয়েছেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠার মূল শর্ত হিসেবে। যদিও ডাইরেক্ট কবিতাটিতে থ্রি ডি শব্দটি বলা নেই, কিন্তু আমি বললাম এই কারণে যে এটি মনে রাখতে সুবিধা হবে, কারণ এই সময়ে এই প্রযুক্তির এই যুগে থ্রি ডি একটি জনপ্রিয় শব্দ। আর এ কারণেই বলছি যে তিনটি শর্তের কথা তিনি বলেছেন বিশ্ব শান্তির জন্যে, এই যে যে বন্ধা পৃথিবী, সৃষ্টিশীলতাহীন অসহিষ্ণু পৃথিবী, এটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে তিনি যে তিনটি শর্তের উল্লেখ করেছেন, সেই তিনটি শব্দ ডি দিয়ে শুরু হয়। শব্দ তিনটি হচ্ছে দা দত্তা, দা দয়াধম, দা দমিয়াতা। টি এস এলিয়ট সংস্কৃত ভাষা থেকে এই শব্দ তিনটি গ্রহণ করেছেন, যার অর্থ দাঁড়ায় দা দত্তা অর্থ দান করো। দান অত্যধিক পুণ্যদায়ক একটি জিনিস এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অত্যন্ত অপরিহার্য। যার দান করার ক্ষমতা আছে তার উচিত যিনি অভাবে আছেন তাকে পর্যাপ্ত দান করুন। দা দয়াধাম অর্থাৎ দয়া করো, আমরা দয়াশীল হতে হবে, কঠোর হওয়া যাবে না, ক্রূর হওয়া যাবে না। আপনি যতটা দয়ালু হবেন পৃথিবী ততটাই সুন্দর সুশৃঙ্খল হয়ে উঠবে, ততটাই সাম্যবাদী প্রকৃতির হয়ে উঠবে। এবং সর্বশেষ যে থ্রি ডি, সেটি হচ্ছে দা দমিয়াতা, অর্থাৎ দমন করো। তো কি দমন করতে হবে? নিজের ভেতরে থাকা ষড়রিপুকে দমন করতে হবে।
নিজের কাম, ক্রোধ, মোহ, মদ, মাৎসর্য এই ধরনের জিনিসগুলো যা বিশ্বশান্তির পথে মহা অন্তরায়, মানুষকে স্বার্থপর করে তোলে, সেই বিষয়গুলোকে কঠোরভাবে দমন করতে হবে। নিজের ভেতরের এই শত্রুগুলোকে দমন করার ভেতর দিয়েই বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত হবে। টি এস এলিয়ট মহোদয় সেই উনিশশো বাইশ সালে এই কথাগুলো লিখে গিয়েছেন, আর আমরা এই সভ্যতার এই উৎকর্ষতার যুগে এসেও আমরা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারি না। আমরা হয়তো বই পড়ি, কিন্তু নিজের ভেতরে ধারণ করতে পারছি না এই বিষয়গুলো। কিন্তু বিশ্বশান্তি প্রতিষ্ঠায় সেনাবাহিনী শক্তিকরণ, অর্থনৈতিক শক্তিকরণ, দখলদারিত্ব এগুলোর চেয়ে এই তিনটি বিষয় অত্যধিক বেশি জরুরি। তাই আসুন আমরা চেষ্টা করি নিজের ভেতরে এই থ্রি ডিকে প্রতিষ্ঠিত করার। দা দত্তা, দা দয়াধম, দা দমিয়তা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকুন। খুব দ্রুতই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন।